গরম ভাতে খাওয়ার জন্য যদি এইরকম অনুষ্ঠান বাড়ির মতো একটা ভেটকির কালিয়া থাকে তাহলে মনে হয় কিছুই লাগবে না। এখানে নিয়েছি ভেটকি মাছ। আজকে ভেটকি মাছের কালিয়া করব, তাই মাছটা ধুয়ে পরিষ্কার করে এখানে বাটিতে নিয়ে নিয়েছি। তো প্রথমে মাছের মধ্যে নুন আর হলুদটা দিয়ে ভালো করে মেখে নেব। প্রথমে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম। হলুদের গুঁড়োর সাথে সাথে দিয়ে দেবো নুন। তো নুন আর হলুদটা দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এরপরে মাছ ভাজার জন্য দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো নুন হলুদ মাখানো মাছগুলো। তো ভেটকি মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি তুলে নেব। এই যে দেখুন, তো বাদ বাকি মাছগুলোও ভেজে নেব। এই যে, তো এই যে সব মাছগুলো ভেজে নিয়েছি। চলুন এরপরে কালিয়ার জন্য মশলা রেডি করব। মাছের কালিয়ার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, দুটো পেঁয়াজ পাতলা পাতলা করে এখানে কেটে রেখেছি। তার সঙ্গে এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি আর আদাও কেটে নিয়েছি। এই আদা আর রসুনটাকে শিলে প্লেন করে বেটে নেব। তো কড়াইতে আর একটুখানি তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। তো প্রথমে ফোড়ন দেবো গোটা গরম মশলা। নিয়েছি দুটো এলাচ, দারচিনি, লবঙ্গ। তার সাথে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দেবো গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা দেওয়ার পরে দু তিন মিনিট একটুখানি লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখুন হালকা লাল হয়েছে। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোর উপরে সামান্য একটুখানি নুন দিলাম।
তো পেঁয়াজের সাথে টমেটোটাকে দু তিন মিনিট একটুখানি ভেজে নিলাম। এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা, শিলে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আদা রসুন বাটাটাকে পেঁয়াজ আর টমেটোর সাথে একটুখানি ভেজে নিই, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে, তেলটাও সাইড থেকে ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দেবো জিরের গুঁড়ো, সব মশলার সাথে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো। অল্প একটুখানি জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো মাছের কালিয়ার জন্য মশলাটাকে খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে আর সুন্দর একটা কালারও চলে এসেছে। আর এই সময় আমি দেবো পরিমাণ মতো নুন আর একটুখানি চিনি। গ্যাসটা কমিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়েছিলাম সেই বুঝে সুঝে আমি দিয়ে দেবো। দেবো অল্প একটুখানি চিনি। আবারও একবার মশলাটাকে ভালো করে কষে নেব। মশলা যত ভালো কষা হবে ভেটকি মাছের কালিয়া কিংবা যে কোনো মাছের কালিয়া খেতে তেমন ভালোও লাগবে। ব্যাস, মশলাটাকে খুব ভালো মতো করে কষে নিয়েছি। এই যে দেখুন পুরো তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও তেমন ভালো লাগবে এই ভেটকি মাছের কালিয়াটা। ঝোলটা ফুটে উঠলেই তারপর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। দেখুন গ্রেভিটা খুব ভালো মতো করে ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দেবো ভেজে রাখা ভেটকি মাছ। এই যে দেখুন, চলুন ঝোলের মধ্যে দিয়ে দিই। এক একটা করে মাছ গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, তো সবকটা ভাজা মাছ আমি দিয়ে দিয়েছি। এরপরে সাবধানে একটুখানি নেড়ে মিশিয়ে নেব। দু তিন মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে ভেটকি মাছের কালিয়া। চলুন, এই মাছটা খুবই নরম মাছ, বেশিক্ষণ ফোটাতে লাগবে না, দুই থেকে তিন মিনিট মতো ফোটালেই হয়ে যাবে। তো দুই থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি আর গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। এরপরে ঢেলে নেব, তার আগে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়োটা দিয়ে দিয়েছি, এরপরে একটুখানি মিশিয়ে নিই, তারপরে ঢেলে নেব। চলুন গরম মশলা গুঁড়োটা দিয়ে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরো অনুষ্ঠান বাড়ির মতন ভেটকি মাছের কালিয়া রেডি ভাতের সাথে খাওয়ার জন্য। চলুন ঢেলে নেব। তো এই যে বন্ধুরা, ভেটকি মাছের কালিয়া রান্না তো হয়ে গেছে। দেখুন পুরো অনুষ্ঠান বাড়ির মতনই লাগছে। চলুন একটা মাছ আপনাদের তুলে দেখাই কেমন হয়েছে। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে মাছের কালিয়া। তো গরম ভাতে খেতে তো জাস্ট ফাটাফাটিই লাগবে। এই একটা তরকারি দিয়েই মানে খাওয়া হয়ে যাবে পুরো ভাতটা। তো চলুন বন্ধুরা, আজকের এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, খারাপ লাগবে না। তাও কমেন্টস করে জানাবেন আপনাদের আজকের এই ভেটকি মাছের কালিয়া রান্নাটা কেমন লাগলো।